একদিকে চীন AI, মহাকাশ, বায়োটেক, সার্ভিলেন্স, ইলেকট্রিক গাড়ি সব ক্ষেত্রেই তারা দুনিয়ার ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে আছে। অন্যদিকে বিশ্বমানের সফটওয়্যার সার্ভিস থাকলেও মৌলিক প্রযুক্তির রেসে অনেকটাই পিছিয়ে ভারত। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে ফিরে তাকাতে হয় ইতিহাসে, বিশ্লেষণ করতে হয় সরকারের নীতি, শিক্ষা ব্যবস্থা, বিনিয়োগের পরিকল্পনা। আর তখনই বেরিয়ে আসে চীন ও ভারতের প্রযুক্তির রূপরেখার মধ্যে একটা গভীর ফারাক। আপনি জানেন কি, ভবিষ্যতের যুদ্ধ হবে মিসাইল দিয়ে নয়, মাইক্রোচিপ দিয়ে। আর জিতবে কে, চীন না ভারত? Welcome to ChandSphere by Monojit Chand. If you want to follow me, click on this links. চীনের অর্থনীতি ওপেন মার্কেট করে দেওয়া হয় বা গ্লোবালাইজেশন স্টার্ট করেছে 1978 সালে ডেং জিয়াওপিংয়ের যুগে। ওরা শুধু ব্যবসা বাণিজ্য নয়, বরং প্রযুক্তি আনার কৌশলে ঝাঁপিয়ে পড়েছিল। বিদেশি বিনিয়োগ নিয়ে এসেছিল, প্রযুক্তি ট্রান্সফার করেছিল, যৌথ উদ্যোগে কাজ করেছে। এই তিনটে দিককে নিয়েই একটা জাতীয় কৌশলের রূপ দিয়েছিল চীন সরকার। আমেরিকা, জাপান, ইউরোপের সব টেক কোম্পানিগুলো তখন চীনে এসে কারখানা বানাতে শুরু করে দেয়। আর চীনা প্রতিষ্ঠানগুলি শেখে রিভার্স ইঞ্জিনিয়ারিং, কপি করতে শুরু করে দিল। ওখান থেকে শুরু হলো কপির, আর কপির মাস্টার হয়ে গেল। যে দেশটা এক সময় বাইসাইকেলে চড়ে ঘুরতো জানেন, সেই দেশই 20 বছরে বানিয়ে ফেললো বুলেট ট্রেন। আর ভারত কী করছিল? 1991 সালে এলপিজি বা লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশনের মাধ্যমে অর্থনীতি খুলল। মানে তখন চীন এগিয়ে গেছে প্রায় এক যুগ, আর আমরা তখনও লাইসেন্স রাজ বা দুর্বল আমলাতন্ত্রের জালে জড়িয়ে পড়েছিলাম। চীন সরকারের রূপরেখা, বিনিয়োগ আর এই বিভিন্ন রকম উদ্ভাবনের দৌড়ে বরাবর এগিয়ে। চীন যেভাবে গবেষণা ও প্রযুক্তিতে টাকা ঢেলেছে, সেটা এক কথায় বিস্ময়কর। Made in China 2025, এটা একটা চীনের মাস্টার প্ল্যান, যেটা টার্গেট ছিল এআই, রোবোটিক্স, স্পেস, বায়োটেক সব ক্ষেত্রে বিশ্বে প্রথম হওয়া। চীনা সরকার শুধু লক্ষ্যই নির্ধারণ করে না, তারা প্রাইভেট কোম্পানিগুলোকে আর্থিক সাহায্য করে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, এমনকি নীতিগতভাবে সুবিধাও দেয়। জানলে অবাক হবেন, চীনের মোট জিডিপির প্রায় 2.4% রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে খরচ করে, আর সেখানে ভারত মাত্র জিডিপির 0.6% খরচ করে। মানে ভাবুন, 1 শতাংশও না। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ 133টা দেশের মধ্যে ইন্ডিয়ার র্যাঙ্ক 39তম, আর চীনের র্যাঙ্ক 11। তার মানে এই ফারাকটার থেকে আমরা বুঝতে পারছি যে চীন শুধু ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে, আর আমরা থাকি বর্তমান নিয়ে ব্যস্ত। শিক্ষা বা দক্ষতার দিক দিয়ে যদি দেখি, চীন প্রতি বছর লাখে লাখে science, technology, engineering, mathematics graduate বের করছে। স্কুল লেভেল থেকে ওদেরকে রোবোটিক্স শেখানো হয়, কোডিং শেখানো হয়, সরকারি প্রতিষ্ঠানগুলোকে ওরা একাডেমিক সাপোর্ট দেয়। ভারতেও কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়াররা কম নয়, ওরাও বিশ্ববিখ্যাত। যেমন টিসিএস আছে, ইনফোসিস আছে, উইপ্রো, এরা সবাই পৃথিবী চালাচ্ছে। কিন্তু সমস্যাটা হলো আমরা সার্ভিস দিই, প্রোডাক্ট বানাই না। এবার অর্থনীতির তিনটে sector, agriculture sector, manufacturing sector, service sector.
দেশকে যদি, কোনো একটা কান্ট্রিকে যদি ফাস্ট গ্রো করাতে হয়, তাহলে ম্যানুফ্যাকচারিং সেক্টরে সুপার পাওয়ার হতে হবে। তাই এআই, সেমিকন্ডাক্টর, বায়োটেক এই গভীর প্রযুক্তিগুলিতে আমরা এখনো গবেষণা নির্ভর নই। আশ্চর্যের বিষয় হলো, সেই কারণে চীন যখন নিজস্ব চিপ তৈরি করছে, ভারত তখন চীনের ফোনের উপর হোয়াটসঅ্যাপ চালাচ্ছে। এমনকি চীন তার কোম্পানিগুলোকে ফিউচারিস্টিকভাবে তৈরি করেছে। হুয়াওয়ে, শাওমি, বাইটডান্স এরা এখন একটা গ্লোবাল ব্র্যান্ড। কিন্তু ওরা একটা কাজ করেছে, কি বলুন? বিদেশি কোম্পানির প্রতিযোগিতায় নিজেদের দেশকে রক্ষা করতে পেরেছে। আলিবাবা বা টিকটককে উঠিয়ে এনেছে, কারণ চীন গুগল, ফেসবুক, অ্যামাজনের মতো শক্তিশালী বিদেশি প্লেয়ারদেরকে আটকে রাখতে পেরেছে। ফলত চীনের যে কোম্পানিগুলো, তারা গ্রো করতে সাহায্য পেয়েছে। ভারতের ইউনিকর্ন আছে, যেমন টিকটক ডান্সার, সরি সরি, ইউনিকর্ন আছে, চিন্তা নেই, যেমন ওলা, র্যাপিডো, জেরোধার, বাইজুস, পেটিএম, বাট এরা গ্লোবাল প্লেয়ার হয়ে উঠতে পারেনি। চাইনিজরা কীভাবে জানেন? যে দেশ নিজের প্রোডাক্ট নিজেই তৈরি করতে পারে, প্রযুক্তির আসল দখলটা কিন্তু তাদের হাতেই থাকে। এবার আরেকটা জিনিস জানলে আপনি আরও অবাক হবেন। চীনের কাছে আছে পৃথিবীর সবচেয়ে বড় database, 1 billion plus internet user। AI ট্রেনিংয়ের জন্য এই ডেটাগুলো কি জানেন সোনার খনি। 5G, cashless payment আর সার্ভিলেন্স প্রযুক্তি চীন একদম গ্রামের প্রান্তিক জায়গায় ছড়িয়ে দিয়েছে। আজ ওদের কোনো একটা প্রান্তিক গ্রামে দাঁড়ালে সিসিটিভি ক্যামেরায় আপনার মুখ চিনে ফেলবে। এআই সার্ভিলেন্স নাকি ওদের জাতীয় গর্ব। তবে আমার মনে একটা কোশ্চেন জাগে, এটা ডেমোক্রেসি হতে পারে না, এটা ডিক্টেটরশিপ। এই প্রশ্নের উত্তর আমরা খুঁজবো পরবর্তী ভিডিওতে। চলুন ফিরে আসি আপাতত এই টপিকে। ভারত এখনও 3G বা 4Gতে হ্যাং করছে, আটকে আটকে যাচ্ছে। আর দেশের প্রায় 70% গ্রামীণ এলাকায় এখনও ঠিকঠাক ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা তথ্য যোগাযোগ প্রযুক্তির অবকাঠামো নেই। ফলে প্রযুক্তি নির্ভর শিক্ষা বা ডিজিটাল ব্যবসা সেভাবে গড়ে উঠতে পারছে না। মনে রাখবেন, এআই ওয়ার জিতবে সেই দেশ যার হাতে ডেটা থাকবে, আর ওখানেই চীন সুপার পাওয়ার হয়ে উঠেছে। মহাকাশ বা বায়োটেকের দিক দিয়ে যদি দেখি, চীন একধারে নিজের স্পেস স্টেশন তৈরি করেছে, মঙ্গল গ্রহে সফলভাবে অভিযান চালিয়েছে তারা, এমনকি কোয়ান্টাম স্যাটেলাইট পর্যন্ত মহাকাশে পাঠিয়েছে। আর বায়োটেকনোলজিতেও তারা জিন থেরাপি, পার্সোনালাইজড মেডিসিন আর ইন্ডাস্ট্রিয়াল বায়োফ্যাক্টরির মতো ভবিষ্যতের প্রযুক্তিকে বাস্তবে রূপ দিচ্ছে। এখানে ইন্ডিয়াও পিছিয়ে নেই। ইসরোর চন্দ্রযান, গগনযান, আদিত্য L1 কিংবা ভারতের ভবিষ্যতের ভারতীয় অন্তরিক্ষ স্টেশন নিঃসন্দেহে আমাদের গর্ব। কিন্তু বাজেট ও প্রযুক্তির গতির তুলনায় আমরা এখন অনেকটা পিছিয়ে চায়নার থেকে। আবার অন্যদিক দিয়ে বায়োটেক নিয়ে ভারত আজ ভ্যাকসিন ক্যাপিটাল হয়ে উঠেছে, কিংবা জেনেটিক্স এডিটিং কিংবা ফ্রন্টিয়ার সায়েন্সের দৌড়ে চীন অনেক আগেই ভবিষ্যতের দখল নিয়েছে। এটাও মনে রাখবেন, আগামী 50 বছরে মহাকাশ ও বায়োটেকই হবে নতুন কোল্ড ওয়ার। তাই ভারতের ঘুম কিন্তু ভাঙানো এখনই দরকার। চীন আজ যে প্রযুক্তির শীর্ষে বসে আছে না, তা কোনো কাকতালীয় ঘটনা নয়। 4 দশক আগেই তারা বুঝে গেছিল ভবিষ্যতের যুদ্ধ হবে প্রযুক্তির, আর জয়ী হবে সেই জাতি যে শুধু ব্যবহার করবে না, নিজের হাতে গড়ে তুলবে সেই প্রযুক্তি। ভারতের সামনে এখনও সুযোগ আছে, এমন নয় যে সুযোগ নেই, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে হলে দরকার একটা মানসিক বিপ্লব। গবেষণায় সাহসী বিনিয়োগ করতে হবে, চাই পণ্যনির্ভর স্টার্ট আপ, শুধু কোড দিয়ে নয়, রিয়েল প্রোডাক্ট তৈরি করতে হবে। চাই সরকার ও প্রাইভেট সেক্টরের মধ্যে বাস্তব রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের একটা মেলবন্ধন এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপেরও দরকার।
আর সবচেয়ে বড় কথা, ডিজিটাল শিক্ষার আলো শুধু শহরে নয়, গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তবেই প্রযুক্তির আসল যুদ্ধক্ষেত্রে ভারত জয়ী হতে পারবে। কারণ ভবিষ্যতে দুনিয়া চলবে AI, space আর বায়োটেকের নিয়মে। আর সেখানে ভারত গ্যালারিতে বসে শুধু চেয়ে চেয়ে দেখবে, নাকি নিজেই হয়ে উঠবে খেলার নিয়ম নির্ধারক, সেই সিদ্ধান্ত নিতে হবে এখনই আমাদের এই প্রজন্মকে। ভিডিওটি যদি ভালো লাগে, এই ভিডিওটি অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন ChandSphere-কে, যে প্রযুক্তি নিয়ে ভাবে, যিনি চায় ভারত যেন সত্যিই বদলে যায়। কারণ পরিবর্তনের প্রথম ধাপ শুরু হয় তখনই, যখন আপনার ভিতরে দ্বিধা ভেঙে আত্মবিশ্বাস জেগে ওঠে। আপনি কি ভাবেন, ভারত কি চীনের মতো প্রযুক্তির সুপার পাওয়ার হয়ে উঠতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, জ্ঞানই শক্তি, আর সেই শক্তি ভবিষ্যতের দিগন্ত খুলে দেয়। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের এপিসোডে।